কামলিওয়ালা রে।
তো আমার এক বাবু রিকোয়েস্ট করেছিল সিরাজ সিদ্দিকী গজল গাইতে হবে। তো যেহেতু আমি সিরাজ সিদ্দিকীর ওয়াজ শুনি, গজল খুব একটা শুনি না, ঠিক আছে। এখন একটা গজল শুনেছিলাম, একটু মনে আছে, গাইবো একটা গজল, ওনার গলায় গাইবো। আচ্ছা দেখি, হ্যাঁ দেখি, চেষ্টা করে দেখি, করে দেখি। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির রওজা। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়।
হয়েছে একটুখানি, হয়েছে। চলুন আমার ছোট ভাই একটি গজল গায়, তারপরে আমার এক বোন একটা গেয়ে নিক, তারপরে ইনশাল্লাহ আমি গাইবো আবার। ঠিক আছে, হ্যাঁ, কেউ ওটাওটি করবেন না। আমার সমাজ গজল এই বছরের একটা ভাইরাল কালাম সমাজ নিয়ে, যে সমাজ আজকাল যুবক ছেলেরা কেমন হতে চাইছে কিংবা আমার বোনেরা কেমন হতে চাইছে, ঠিক আছে, সেই সমস্ত সম্পর্কে আমি ছোট্ট মাসুদ ইসলাম সেই কালামটি লিখেছি। ইনশাল্লাহ এই কালামের এই দুজনের কালাম হয়ে যাক, তারপর পরে গাইবো, ঠিক আছে। একবার জোরে সকলে মিলে তকবির দাও, না আরে তাকবীর। আওয়াজ কমলে হবে না, আওয়াজ কমলে হবে না, আমি যতক্ষণ আছি ইনশাল্লাহ পয়সা দিতে থাকবো, অসুবিধা নেই। আরেকবার দাও না আরে তাকবীর, সকলে মিলে হবে না রে তাকবীর।
তো শুনলে মাসুদ ভাইয়ের মুখ থেকে সুন্দর সুন্দর নাতিয়া কালাম, তা আমার মুখ থেকে আর শুনবে? শুনবে? তার আগে একবার তকবির হবে না রে তাকবীর। আমি বাচ্চা পানা শিল্পী বলে আমার বেলা আসছে তকবির, এই বড় শিল্পীর বেলা জোরে জোরে তকবির, একবার জোরে সোরে হবে না না রে তাকবীর। তা শুনতে থাকুন আমার উস্তাদ কবি এমডি ইমরানের লেখা ও গাওয়া গজল আপনার সামনে পেশ করব, ধীরস্থিরভাবে শ্রবণ করুন।
চাঁদ তুমি কোথা পেলে এত আলো এত সাজ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। চাঁদ তুমি কোথা পেলে এত আলো এত সাজ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ, যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ। চাঁদ তুমি কোথা পেলে এত আলো এত সাজ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ, যাকে দেখে তুমি পেয়েছিলে লাজ। ওহে গোলাপ তুমি নাকি সাবুলের সরদার, লুটাও কেন তাকে দেখে তোমার জেগে মনোহর। ওহে গোলাপ তুমি নাকি সাবুলের সরদার, লুটাও কেন তাকে দেখে তোমার জেগে মনোহর। যার বদনে যার বদনে যার বদনে সুবাসিত মাতারা কাগে না, যার বদনে সুবাসিত মাতারা কাগে না, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে, যাকে দেখে তুমি পেয়েছিলে। তারা তুমি তারা তুমি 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 তারা তুমি মিটি মিটি জল ঢল রঙে, আরো বেশি দেখি যদি তারঙ্গে পতঙ্গে। তারা তুমি মিটি মিটি জল ঢল রঙে, আরো বেশি দেখি যদি তারঙ্গে পতঙ্গে। ঝাঁকে দেখে ঝাঁকে দেখে ঝাঁকে দেখে ভুলে যাই কোনটা দিন আর কোনটা রাত। তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে, যাকে দেখে তুমি পেয়েছিলে। চাঁদ তুমি চাঁদ তুমি তুমি চাঁদ তুমি কোথা পেলে এত আলো এত সাজ, তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে, যাকে দেখে তুমি পেয়েছিলে। প্রেমের বাতাস বয়ে চলে আলতো ছোঁয়া দিয়ে, সোনার মাটি হলো কাটি কদম চুমে নিয়ে। প্রেমের বাতাস বয়ে চলে আলতো ছোঁয়া দিয়ে, সোনার মাটি হলো কাটি কদম চুমে নিয়ে। রূপে গুণে রূপে গুণে রূপে গুণে সবার মনে হয়ে ওঠে উন্মাদ, রূপে গুণে সবার মনে হয়ে ওঠে উন্মাদ। তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ। যাকে দেখে তুমি পেয়েছিলে, যাকে দেখে তুমি পেয়েছিলে। শেষ সন্দেশ আমার ওস্তাদ কবি এমডি ইমরান কি লিখছে শুনুন শুনুন। প্রাণের নবী মায়ের নবী তোমার মতো কেউ নাই, প্রেম দিবানা হয়ে লুটে কদমের তলায়। প্রাণের নবী মায়ের নবী তোমার মতো কেউ নাই, প্রেম দিবানা হয়ে লুট কদমেরই তলায়। সেই কদমে সেই কদমে থাকবে পরে ইমরানের এই জাহাজ, সেই কদমে থাকবে পরে ইমরানের এই জাহাজ। তোমার থেকে অধিক ভালো আমার নবী মুহাম্মদ, যাকে দেখে তুমি পেয়েছিলে আজ, যাকে দেখে তুমি পেয়েছিলে আজ। তাকবীর। তো শুনতে থাকুন মাসুদ ভাইয়ের মুখ থেকে সুন্দর সুন্দর নাতে গেলাম।
আসসালামু আলাইকুম। নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহরে অলি তুমি বাংলারে মুজাহিদ, পীর আল্লামা রুহুল আমিন, তুমি কামিল অলি তাই তো তোমার প্রতি খুশি রব্বুল আলামিন, খুশি রব্বুল আলামিন। আল্লাহরে অলি তুমি বাংলারে মুজাহিদ, পীর আল্লামা রুহুল আমিন, তুমি কামিল অলি তাই তো তোমার প্রতি খুশি রব্বুল আলামিন, খুশি রব্বুল আলামিন। ধন্য বসির হাটে ধন্য, ধন্য বসির হাটে ধন্য, হুজুর তোমার জন্য। আল্লাহরে অলি তুমি বাংলারে মুজাহিদ, পীর আল্লামা রুহুল আমিন, তুমি কামিল অলি তাই তো তোমার প্রতি খুশি রব্বুল আলামিন, খুশি রব্বুল আলামিন। দাদা হুজুর বলিতেন তোমাকে তুমি ইলমের দরিয়া, সেই দরিয়ার ফল বাংলার ঘরে ঘরে দেখো না আজ চাইয়া, দেখো না আজ চাইয়া। দাদা হুজুর বলিতেন তোমাকে তুমি ইলমের দরিয়া, সেই দরিয়ার ফল বাংলার ঘরে ঘরে দেখো না আজ চাইয়া, দেখো না আজ চাইয়া। সেই ফল দিয়ে গেলেন আমাদের, তার মূল্য সীমাহীন বাইরে। আল্লাহর অলি তুমি বাংলার মুজাহিদ, পীর আল্লামা রুহুল আমিন, তুমি কামিল অলি তাই বল আলামিন, খুশি রব্বুল আলামিন।
গড়েছিলেন তুমি আমিনিয়া মাদ্রাসা ছড়িয়ে দিতে দ্বীনের জ্ঞান। তাই তো সকাল সাজে আজও পরাণে হয় ইলমে হাদিস ও কুরআন, ইলমে হাদিস ও কুরআন। তাই কবি কি লেখেন শুনবেন, তোমার কি জবাব দাও, তোমার কি জবাব দাও, ভুলবো না আমরা কোনো দিন। আল্লাহর অলি তুমি বাংলার মুজাহিদ, পীর আল্লামা রুহুল আমিন, তুমি কামিল অলি, তাই তো তোমার প্রতি খুশি রব্বুল আলামিন, খুশি রব্বুল আলামিন, খুশি রব্বুল আলামিন।
এ বোনের গজল ভালো লেগেছে? লেগেছে? চলো, বলেছিলাম যে সমাজ নিয়ে গাইবো, এবার তাহলে একটু সমাজ নিয়ে গাই, ঠিক আছে? আজকাল সমাজের কি অবস্থা, আজকাল মেয়েরা ছেলে হতে চাইছে এবং ছেলেরা মেয়ে হতে চাইছে, ঠিক আছে? চলুন সেই সমাজ নিয়ে এবছরের ভাইরাল কালাম শুরু করছি, কেউ কিছু মনে করবে না, ঠিক আছে? শুনুন। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী, কিছু বলার উপায় না। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী, কিছু বলার উপায় নাই। সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী, কিছু বলার উপায় নাই। হিলতলা জুতো প্যান্ট পরে বিকেল গলে পার্কে ঘরে, হিলতলা জুতো শার্ট পরে সন্ধ্যা গলে পার্কে ঘরে, আর ছেলে ছিল মেয়ে তা বোঝার উপায় নাই। আজ সমাজে কাজে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী, কিছু বলার উপায় না।
আল্লাহ পাক আমাদের সুন্দর মুখ নিজে হাতে করে তৈরি করে, ঠিক আছে? ঠিক আছে, একটু ভাববেন যদি এই চোখ দুটো সামনে না হয়, একটা যদি এখানটায় একটা যদি এখানটায়, কত খারাপ লাগতো না? নাকটা এই জায়গাটায় না হয় যদি এই জায়গাটাই হতো, কতটাই না খারাপ লাগতো। কিন্তু না, আল্লাহ পাক যেখানে যেইটা লাগবে সেখানে সেইটা দিয়েছে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? এরম সুবহানাল্লাহ, আল্লাহ পাকের দেওয়া নিয়ামতে এরম সুবহানাল্লাহ, ঠিক আছে? আর একটু জোরে জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাকের দেওয়া এই নিয়ামতের এক একটা মহিলার পছন্দ হয় না, তারা কি করে? কবি ছন্দের মাধ্যমে লেখে,
খোদার দেওয়া রূপ চেহারাই করছে যে মাইন্ড, সে যে এবার দেখাতে চায় বিউটি কুইন।
খোদার দেওয়া রূপ চেহারাই করছে যে মাইন, চার সেজে এবার দেখাতে চায় বিউটি কুইন। আর ধ্যান আছে ব্যাখ্যা নিয়ে ঢং দেখিয়ে রাস্তা দিয়ে, আর ধ্যান আছে ব্যাখ্যা নিয়ে ঢং দেখিয়ে রাস্তা দিয়ে। কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায় বলো, কোথায় যায় বলো, বলো। হ্যাঁ হ্যাঁ, পার্কে? না না পার্কে না, কোথায় যায় বলছি দেখো। ধ্যান আছে ব্যাখ্যা নিয়ে ঢং দেখিয়ে রাস্তা দিয়ে, আর ভুরু পালিশ করতে তারা বিউটি পার্লার যায়। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে না নেই কিছু বলার উপায় নাই। সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। এখনকার সমাজের বউরা হচ্ছে ডিজিটাল, তারা জানে যে শাশুড়িকে দিয়ে কেমন ভাবে কাজ করাতে হয়, ঠিক আছে। এখন আমাদের ওখানে একটা শাশুড়ি এক পা কবরে চলে গেছে, ঠিক আছে। তার বৌমা বলছে, বলে মা আজকে সন্ধ্যাবেলা না একটা হেভি সুন্দর সিরিয়াল হবে। বলছে হ্যাঁ তাহলে তো আমার দেখতেই হবে। বলছে কি করতে হবে? বলছে বেশি কিছু করতে হবে না, কলপাড়ে থালা মানে থালা বাসন রাখা আছে, গিয়ে শুধু একটু মেজে দাও, তাহলে তোমার আমি ওই সিরিয়ালটা দেখতে দেবো। ওই বুড়ি এক পা কবরে চলে গেছে, ও সিরিয়াল দেখার নেশায় গিয়ে বলে থালা মাজছে। সেই তারা তা মুয়াজ্জিন আজান হয়ে গেছে। কি হয়ে গেছে? হাইয়া আলা সালাহ। তোমরা নামাজের দিকে এসো, দিকে এসো। আবার রেখেছে হাইয়া আলা সালাহ। সেই বুড়ির তখন কোনো খেয়াল নেই, ও তাড়াতাড়ি কাজ করছে যাতে সিরিয়াল দেখা মানে সিরিয়াল দেখতে হবে, ঠিক আছে। কবি লিখছে, বউ শাশুড়ি দুজনে মিলে টিভির ঘরে রয়, আর আজান যদি হয় গো তখন শুনতে নাহি পায়। বউ শাশুড়ি দুজনে মিলে টিভির ঘরে রয়, আজান যদি হয় গো তখন শুনতে নাহি পায়। আজান না শোনার জন্য কি করেছে, কত বুদ্ধি দেখেন, দরজা জানালাগুলো বন্ধ করে টিভির সাউন্ড বাড়ায় জোরে জোরে, দরজা জানালাগুলো বন্ধ করে টিভির সাউন্ড বাড়ায় জোরে জোরে। আর কারেন্ট যখন চলে গেল করছে যে হাই হাই, সেই তাহলে তো কারেন্ট চলে গেছে। আর এমন সময় বৌমা শাশুড়ির গলা জড়িয়ে ধরেছে এবং শাশুড়ি বৌমার গলা জড়িয়ে ধরেছে, ধরে সে কি কান্না, কি কান্না। বৌমা বলছে, বলে ও মোর মা রে, আজকে সারা রাত হয়তো আমার ঘুম হবে না। তখন শাশুড়ি বলছে, বলে ও মোর বৌমা রে, তোমার তো ঘুম হবে না, আমার হয়তো পেট ফুলবে।
ঠিক আছে, এইসব ঘটনা। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই।
তোলা জুতো প্যান্ট পরে বিকেলে গলে পার্কে ঘরে ঘরে, আর ছেলে কি বা মেয়ে তা বোঝার উপায় নাই।
আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। এতক্ষণ ধরে আমি আমার মা বোনদেরকে বলছি, কিছু কিছু যুবক ভাইরা আছে তাদের গোপ নেই তবু গোপের বাদ দিয়ে আসছে, ঠিক আছে। এবার একটু যুবক ভাইদের দিকে চিমটি কাটবো। এখনকার মধ্যে 100 ভাগের মধ্যে 99% যুবক ভাইরা কোনো কাজ বাজ করে না। তাহলে প্রশ্ন করবেন এরা কি কাজ করে, এরা কি করে? এরা সারাদিন কোনো কাজ করে না, শুধু ঘুরে ঘুরে বেড়াবে, যাকে বলা হয় ভব ঘুরে, শর্ট কথায় বলা হয় ভব ঘুরে। তো এদের আব্বা জানে না অক্লান্ত পরিশ্রম করে সারাদিন খাটাখাটির পর যখন বাড়িতে আসবে তারা একটা জামা পরে, শার্ট পরে, শার্টটা খুলে রেখে দিল। দেখবেন শার্টটা খুলে রাখার পর হয়তো একটু গোসল করতে গেল বা বিশ্রাম নিচ্ছে, সেই সময় এরা কি করে, চুপি চুপি যায়, গিয়ে জামার পকেট, ঠিক এই জায়গাটা একটা পকেট থাকে, গিয়ে কি করে, কি করে, হ্যাঁ ঠিক বলেছে, পকেট মারে, ঠিক আছে। আর সেই পকেট মারে কেন? তাদের হাতে থাকে এইটা বড় বড় একটা করে মোবাইল। এখনকার মোবাইলের নিয়ম, যদি টাকা না মারো তাহলে চলবে না, ঠিক আছে। কবি ছন্দের মাধ্যমে লেখে, এরা হলো ভব ঘুরে কর্ম কিছু নাই, আর বাবার জামা খুঁজে এরা পকেট মারে। এরা হলো ভব ঘুরে কর্ম কিছু নাই, বাবার জামা খুঁজে এরা পকেট মারে তাই। আর মোবাইলে রিচার্জ করে বারে বারে সেলফি মারে। বলেছিলাম টাকা নিয়ে মোবাইলে রিচার্জ করে, এখনকার বড় ফোনের নিয়ম, যদি টাকা না মারো তাহলে চলবে না। এখন মোবাইলে রিচার্জ করে সে কি সেলফি কেরাম ভাই পোস্ট দেয়, একবার এরম ভাবে একবার এরম ভাবে তুলে সেই সেলফি ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম যা আছে হ্যান ত্যান এটা সেটা সবতে ছাড়বে। এবার তাই দেখে কি হয়, কি হয়, কবি ছন্দের মাধ্যমে লেখে লেখে
মোবাইলে রিচার্জ করে বারে বারে সেলফি মারে, আর মোবাইলে রিচার্জ করে বারে বারে সেলফি মারে, আর তাই দেখে জরিনা পাগল হয়ে যায়।
এখানে কারোর নাম জরিনা নেই তো? নেই তো? নেই তো। এখন দক্ষিণ 24 পরগনা এক জায়গায় অনুষ্ঠানে গিয়েছি, এখন সেখানে গিয়েছি, যখনই এই কথাটা বললাম ওখানে এখন মেয়েদের চাপ বেশি, এখন সামনে আমার থেকে একটু বড় পানা হবে, এখন হঠাৎ করে উঠে দাঁড়িয়েছে, বলছে এই মাসুদ তোর কে বলছে, বলছে আমার নাম এইসব কথা। আমি বলেছি এই মরেছে, আমি তোমার নাম জরিনা কে জানে, ঠিক আছে। তো এখানে যদি কারোর নাম জরিনা হয় তাকে আমাকে ক্ষমা করে দেবেন, ঠিক আছে।
আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর বড় ছেলে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর যুব সমাজ বদলে গেছে কিছু বলার উপায় নাই।
গেল ফোনের যুগ, এবার আসলো কি মাথা। দেখবেন এক একটা যুবকরা আছে চুল কাটে কেমন ভাবে, এদিকে নেই এদিকে নেই, মিডিলে একটুখানি, ঠিক আছে। আমাদের ওখানে তো এমন কাটিং কেটেছে, আমি বললাম ভাই এ কি কাটিং? বলছে বলে মোরগ কাটিং। কাটিং নাম কি? বলে মোরগ কাটিং, ঠিক আছে। আর হাতে এইসব বড় বড় বালা, হাত হাত তবে এরকম সরু সরু, আবার পালা পড়ে এত মোটা মোটা, আর কানে দুল, আবার গলায় মালা। তাহলে এদেরকে কি বলবে? মেয়ে বলবে না ছেলে বলবে? হ্যাঁ, তাহলে মেয়ে বলবে। তাই কবি লিখছে,
হাতে বালা গলায় মালা পড়ছে কানে দুল, আর কাটছে তারা মাথায় আবার মোরগ কাটে চুল।
তবে আপনাদের এখানে যুবকরা খুব ভালো, এরা কোনো এসব করে না।
আরে হাতে বালা গলায় মালা পড়ছে কানে দুল, আর কাটছে তারা মাথায় আবার মোরগ কাটে চুল। আর প্যান্টটা পরে ছেঁড়া ছেঁড়া, মাথার উপরে চুল সাইড নাড়া। আর প্যান্টটা পরে ছেঁড়া ছেঁড়া, মাথার উপরে চুল সাইড নাড়া। আর দেখলে মনে হয় গো এরা শয়তানের চালা। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। হিলতলা যত প্যান্ট পরে বিকেলে গলে পার্কে ঘরে, ছেলে কি বা মেয়ে তা বোঝার উপায় নাই। আজ সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, আর পর্দা ছেড়ে ঘুরছে নারী কিছু বলার উপায় নাই। সমাজটা যে বদলে গেছে কেমন দেখো ভাই, বলার উপায় নাই। বদলে গেল কিছু বলার উপায় নাই।
তকবীর আওয়াজ কোথায় গেল? নাকি তোমাদের দাদাদের নিয়ে বলেছি, তোমাদের বোনেদের নিয়ে বলেছি বলে রাগ করেছো? রাগ করেছো? এখন যদি তোমাদের দাদাদের বা বোনেদের মনটা ভালো করতে চাও, এটা আওয়াজ দিতে হবে, পারবে? কে কে দেবে হাত তোলো দেখি। বলে তো দু চারজন হাত তোলে, সবাই হাত তোলো। কে কে দেবে হাত তোলো দেখি। মাশাআল্লাহ, হাত তোলো। আমি আমার ভাইজানেরা রিকোয়েস্ট করেছিল স্টেজে ওঠার আগে যে এই গলটা বলতে হবে, তো আমি একবার হাত নামাও, সবাই হাত নামাও। আমি এরকম করে একবার হাত দেখাবো, সবাই বলে বলতে হবে সুবহানাল্লাহ। কি বলবে? একটু জোরে বলো, কি বলবে? আমি কানে টেরা, একটু জোরে বলো, বলো জোরে সোরে হবে তো সবাই মিলে? যার জোরে হবে আবার পুরস্কার, অসুবিধা নেই, ঠিক আছে চলো।
মুঝকো পিলা দে ইশক কা জাম, तू आका और मैं हूँ गुलाम। ওই আর তো আওয়াজই হয় না, ওই মরা বাড়ি কান্না বানা হচ্ছে। হ্যাঁ, আরে জোরে দিতে হবে। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका
और मैं हूँ गुलाम। मुझको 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 पिला दे इश्क का जाम,
मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबके प्यारे तुम ही तो हो, सबके प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने, भेजे खुदा ने, भेजे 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 खुदा ने तुमको सलाम, भेजे खुदा ने तुमको सलाम, तू आका और मैं हूँ गुलाम। সত্যি কথা বলো, গজল ভালো লাগছে নাকি আজিম জয়ের গজল ধরবো? আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকবো আমি একা। অসুবিধা নেই, চলো জোরে সোরে আওয়াজ যাবে। মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम। तू बासूरत बाबस बलटे और सजा आ जाए झलके, तू बासूरत बाबस बलटे और सजा आ जाए झलके, तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में पल में पल में पल में किया से क्या हो जाए, पल में किया से क्या हो जाए। अल्लाह ही अल्लाह ही अल्लाह ही अल्लाह ही अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका
और मैं हूँ गुलाम।
सिदरा में जाके प्यारे नबी से,
बोलो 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 बोले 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 सिदरा बोले नबी से, बोले सिदरा
बोले नबी से, आके गया तो चले जाओगे, आके गया तो चले जाओगे, आप अकेले जाए यहाँ से, आप अकेले जाए यहाँ से। अर्श बरी पे तेरा कयाम, अर्श बरी पे तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम। সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ বসানো হয়। কি বললাম? জান্নাতে একটা করে গাছ বসানো হয়। আমরা সবাই জান্নাতে গিয়ে একটা করে গাছ পেতে চাই তো? চাই তো? কে কে চাই না হাত তোলো দেখি। আর কে কে চাই হাত তোলো দেখি। মাশাআল্লাহ। যদি জান্নাতে গাছ নিতে চাই তাহলে হেভি জোরে সোরে বলতে হবে, ঠিক আছে? চলো আরেকবার। মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको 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 पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, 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 और मैं। কত বিপদ হয়, কত মুসিবত হয়, হে আল্লাহ আমারে যা দান করেছে, এ দানের বাবার কাছে এ জ্যান্ত মানুষ কবরে যায়, তাদের কবরে কোনো বিপদ দিও না। ওয়াজ করবো করবো বলে ওয়াজ করবো, কি বলো, কোন গান শুনবে বলো? তোমাদের কোনো মনে রিকোয়েস্ট নেই যে এই গানটা শুনলে হয়তো ভালো হতো? বুড়িমা, একটু বুড়িমা, বুড়িমা গাইবো, গাইবো, শুনবে শুনবে? হ্যাঁ, এখন সব রিকোয়েস্ট করছে। আচ্ছা আমার রিকোয়েস্টটা রাখি আগে, বুড়িমা গজল। আচ্ছা বুড়িমা গজল কে কে শুনবে না হাত তোলো। এটা মানে বুঝতে পারিনি ঠিকভাবে। আমি কি বলেছি? শুনবে না, তাহলে তোমরা শুনবে না? কে কে শুনবে হাত তোলো। মাশাআল্লাহ। আচ্ছা তুমি বুঝতে পেরেছি, হাত নামাও। একটু মনে করিয়ে দিই, একটা সন্তান জন্ম নেওয়ার পর সেই আম্মা জান তাকে কত কষ্ট করে, কত মায়া, কত মহাব্বত, কত ভালোবাসা দিয়ে তাকে আস্তে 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 বড় করে তোলে। সেই সন্তানটা যখন জোয়ান যুবকে পরিণত হয়ে যায়, সেই মা একটু বুড়ি হয়ে যায়, সেই মা সংসারে কাজকর্ম করতে পারে না। মানে কথা বললে হবে না, চুপ করে শুনতে হবে। যারা চুপ করে শুনবেন তাহলে গজলটা বলবো না তো বলবো না, ঠিক আছে?